আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আরও একবার Sinha Construction পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে কিভাবে অল্প টাকায় খুবই সুন্দর করে অসাধারণ একটি বিল্ডিং করা যায় সেরকম একটি বিল্ডিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একতলা বিল্ডিংয়ের মাঝে বেস্ট একটি বিল্ডিং, যা কিনা কনসেল ছাদের উপর করা হয়েছে। এটাতে কোনো ফাউন্ডেশন নেই এবং আরসিসি কোনো কলাম নেই, বেজ নেই। তো কিভাবে এই কাজটি করলাম সে বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং কাজটি দেখানোর চেষ্টা করব। তো দেখুন যে আমরা এখানে যে কাজটি করলাম, কাজটির সামনে সিঁড়ি এবং সামনে পোর্স, মানে নাক সিস্টেমে যে পোর্সটা করা হয়েছে এবং সামনে ব্যালকনিগুলা, প্রত্যেকটা জিনিস কিন্তু মোটামুটি ডিজাইন করে করা হয়েছে। দেখুন সামনে যে কাজটা আমরা করলাম, সামনের এখানে ডিজাইন করে এবং ব্যালকনিগুলোতে ডিজাইন করে, উপরে রেলিংগুলোতে ডিজাইন করে সামনে কাজটা মোটামুটি ফুটানোর চেষ্টা করেছি। বিল্ডিংটিতে যে ফাউন্ডেশন নেই বা একতলা বিল্ডিং বা বিল্ডিংটি হালকা হয়েছে সেরকম ভাবার কোনো সুযোগ নেই। তো বিল্ডিংটি মোটামুটি মজবুত করে করা হয়েছে, নিচে বিশ ইঞ্চি গাঁথনি দিয়ে। দেখুন এটা হলো ভিতরের ডিজাইন। ভিতরটা আমরা একটু ড্রয়িং রুমটা শুধু দেখাবো, ড্রয়িং কাম ডাইনিং রুমটা। ভিতরে প্রবেশ করবো না, কারণ ভিতরে যেহেতু মানে মাহাজন ভিতরে উঠে গেছে, তার জন্য রুমে মানুষজন আছে, আমরা রুমে প্রবেশ করলাম না। ড্রয়িং রুমটা দেখালাম, মাঝখানে ড্রয়িং রুম, তারপরে দুপাশে দুটি করে বেডরুম এবং ড্রয়িং রুমটার মাঝামাঝি ঠিক একটি কিচেন এবং একটি বাথরুম পিছনের সাইডে। তো এটি হলো দুটি বেলকনি, মানে দুটি সামনের রুমের সাথে দুটি বেলকনি এবং সিঁড়িটা করা হয়েছে ঠিক এই সাইডটা দিয়ে। দেখুন যে এখানে সিঁড়িটা করা হয়েছে আউট সাইড দিয়ে, যাতে ছাদে ওঠা যায়। তো সিঁড়িটাও খুব সুন্দরভাবে মিলিয়ে বিল্ডিংয়ের সাথে মিলিয়ে করেছি, যাতে করে সেটা দেখুন কি সুন্দরভাবে রেলিং করা হয়েছে। তো বিল্ডিংটি ফাউন্ডেশন ছাড়া আমরা নিচে বিশ ইঞ্চি গাঁথনি দিয়ে, তারপর পনেরো ইঞ্চি তিনটি করে গাঁথনি দিয়ে, তারপর দশ ইঞ্চি পর্যন্ত করেছি বিট লেভেল। বিট লেভেল উঠে আমরা একটা গ্রেড বিম দিয়েছি, যা কিনা দশ বাই দশ, বারো মিলি, দুঃখিত বারো মিলি না, ষোলো মিলি রড দিয়ে। তো আমরা এখন বিল্ডিংটি একটু অপর পাশটা ঘুরিয়ে দেখব যে জানালাগুলোতে আমরা কীরকম ডিজাইন করেছি। তারপর আমরা বিল্ডিংটির খরচটি জানবো যে বিল্ডিংটির টোটাল খরচ কত গিয়েছে।
তো এটা হলো বিল্ডিংয়ের অপর একটি সাইড। দেখুন জানালাগুলো কিন্তু আমরা মোটামুটি বক্স জানালার ভিতরে হালকা একটু কাজ করে দিয়েছি মহাজনের চাওয়াতে, যাতে করে একটু দেখতে বিল্ডিংটি সুন্দর দেখা যায়। তো অবশ্যই আপনারা চাইলে আপনার স্বপ্নের নির্মাণটি এভাবে আপনারা করতে পারেন। তো আমরা এখন একটু বিল্ডিংটির খরচ সম্বন্ধে বিস্তারিত জানবো। এই বিল্ডিংটির টোটাল বাইশ লক্ষ টাকার মতো খরচ গিয়েছে। তো আপনার চাইলে আরেকটু কমে করতে পারবেন, বিশ থেকে উনিশ লক্ষ টাকার ভিতরে বিল্ডিংটি করতে পারবেন যদি আপনারা এই সামনে দিয়ে টাইলস না করেন বা টাইলস করলে যদি একটু কম দামি টাইলস করেন তাহলে অবশ্যই করতে পারবেন, যে বা একটু ডিজাইনটা কমিয়ে নেন। তো এই ডিজাইনও মানে আপনার বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান ঠিক রেখে আপনারা এই বিল্ডিংটি করে নিতে পারবেন। তো টোটাল রং সহ বিল্ডিংটির বাইশ থেকে তেইশ লক্ষ টাকার মতো খরচ গিয়েছে। এটি হলো বিল্ডিংয়ের একটি রুম। আপনারা একটু রুমটাও মানে হালকা পাতলা দেখে নিলাম। একটি রুমে প্রবেশ করলাম, রুমটা দেখে নিলাম যে রুম ভিতরেও কিন্তু মোটামুটি কাজ করা হয়েছে। তো আপনি চাইলে আপনি স্বপ্নের নির্মাণটি এভাবে করে নিতে পারবেন। তো আমরা আপনাদের খরচ সহ বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। দূর থেকে একটু বিল্ডিংটি দেখে নিই যে আসলে দূর থেকে বিল্ডিংটি কেমন দেখা যায়। তো আশা করি মহাজনের চাহিদা অনুসারে করতে পেরেছি।